হ্যাঁ বোন, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই প্রশ্নটা একজন টিনেজারের প্রেক্ষাপট থেকে। এখনকার দিনে এটা খুব কমন যে মানুষ প্রেমে পড়বে। এখন প্রশ্নটা হলো, আমার মুসলিম বন্ধুদের কিভাবে বোঝাবো যারা এরকম প্রেমে পড়ছে? তাদেরকে কিভাবে বোঝানো যায় যে এসব করাটা আসলে ঠিক না? আমার দ্বিতীয় প্রশ্নটা হলো, ছেলে বা মেয়েটা যদি গুণসম্পন্ন হয় তখন আমি তাদেরকে কিভাবে বোঝাবো?
বোন, আপনি প্রশ্ন করলেন যে টিনেজারদের মধ্যে এটা এখন কমন যে তারা প্রেমে পড়ে যায়, আপনি তাদের কিভাবে বোঝাবেন যে প্রেমে পড়াটা ঠিক না? আর ছেলে বা মেয়ে গুণ সম্পন্ন হলে কি করবেন? এটাই তো আপনার প্রশ্ন, তাই না?
হ্যাঁ, মানে মেয়েটা ছেলেটাকে পছন্দ করে, ছেলেটা গুণবান, বা ছেলেটা মেয়েটাকে পছন্দ করে আর মেয়েটা গুণবতী। কোনো হারাম কাজ করবে না, হারাম কিছু করবে না, যেমন তাকিয়ে থাকা ইত্যাদি।
এখানে দেখতে হবে,
মেয়েটাকে স্বভাব চরিত্র আর শালীনতার জন্য পছন্দ করেছে।
প্রথমেই বললেন যে সাধারণত যখন টিনেজাররা প্রেমে পড়ে তখন তাদের কিভাবে বোঝাবো যে এটা ঠিক না, আর অন্যদিকে তারা গুণ সম্পন্ন হলে এটার কি অনুমতি আছে যে হারাম কিছু করবে না, অনুমতি আছে কিনা? প্রথমেই বলি যে প্রেমে পড়ার ব্যাপারটা এসেছে কোত্থেকে? হিজাব ভেঙে ফেলার কারণে এসেছে। অনেক সময় এরকম মনে হতে পারে যে মেয়েটাই ছেলেকে পছন্দ করলো কেন, ছেলেটা তো দেখতে ভালো না অথবা মেয়েটা তো দেখতে ভালো না। তারপর যখন কথা বলবেন তখন পছন্দ করা শুরু করবেন। ব্যাপারটা বেশ অদ্ভুত। সেজন্য বেশি মেলামেশা করা, অপ্রয়োজনে মেলামেশা করা বিপরীত লিঙ্গের মধ্যে হলে বাধা দিতে হবে। এমন না যে কথাই বলবেন না, তবে বিপরীত লিঙ্গের সাথে কথা বললে দৃষ্টি সংযত রাখবেন। তাহলে এসব কিছু সৃষ্টি হয় হিজাব পালন না করার কারণে। হয়তো মেয়েটা ঠিকমতো হিজাব পালন করেনি, বা ছেলেটা হয়তো ইসলামিক পোশাক পরেনি, বা হয়তো ইসলামিক পোশাক পরেছে তাতে হিজাব পালন করা হয়নি। এটা হলো হিজাবের একটা দিক, অর্থাৎ সীমা। তারপর পোশাক ঢিলা হতে হবে, বেশি আকর্ষণীয় হবে না, বিপরীত লিঙ্গের পোশাক পরবেন না, অমুসলিমদের কোনো চিহ্ন পড়বেন না। এরপর পোশাকের পাশাপাশি আপনি যেভাবে কথা বলেন, হাঁটাচলা করেন, যেভাবে ব্যবহার করেন, চিন্তা করেন, এই সব কিছু হিজাবের মধ্যে আসবে। ধরেন পোশাকের হিজাব পালন করলেন, কিন্তু ব্যবহারে হিজাব নেই, আরে কেমন আছো, এই তো খুব ভালো, খুব বেশি আবেগ দেখাবেন না। এখন হিজাব পরেও যদি এভাবে বলেন যে কেমন আছো, গলার স্বরে অনেক গভীরতা, অনেক কারুকাজ, অনেক ভালোবাসা, এভাবে কথা বলা ইসলামিক না। এমন না যে সবসময় শক্ত থাকবেন, স্বাভাবিকও থাকবেন। তারপর হাঁটা চলা, হিজাব পরেছেন কিন্তু হাঁটা চলা ঠিক নেই। যেভাবে চিন্তা করেন, হিজাব পরার পরেও মাথায় অনেক চিন্তা আসতে পারে, বা ছেলেটা বেশ সুন্দর অথবা মেয়েটা সুন্দর, এভাবে দেখা দেখি চলতে থাকবে। বিভিন্ন স্কুল আর কলেজে কথা বলা, হাঁটা চলা, চিন্তা ভাবনা, মন, নিয়ত সবকিছু একসাথে আসবে। তাহলে যদি হিজাবের কোনো একটা দিক ভাঙা হয়, সম্ভাবনা খুব বেশি থাকে মুগ্ধতা চলে আসার। আর এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টি করেছেন। যদি বিপরীত লিঙ্গের সাথে কথা বললে আপনার কিছু না হয়, তাহলে তো আপনাকে ডাক্তার দেখাতে হবে। যদি আপনি প্রায় বিপরীত লিঙ্গের সাথে কথা বলেন আর বলছেন এতে আমার কিছুই হয় না, তাহলে ডাক্তার দেখাতে হবে। কিছু একটা নিশ্চয়ই ঘটবে, অথবা সমস্যা আপনার।
যদি ইসলামিক নিয়ম মেনে দৃষ্টি নিচু রাখেন, হিজাব পালন করেন, তখন কিছুই হলো না, তাহলে ঠিক আছে। কিন্তু আপনি স্বাভাবিক মানুষ, যদি কথা বলতে থাকেন, হ্যালো হাই হ্যান্ডশেক করলেন আর হাসি ঠাট্টাও করলেন অনেক, এই ধরনের ঘটনা ঘটলেই আপনি প্রেমে পড়ে যাবেন। এখন এই ধরনের ক্ষেত্রে স্কুল আর কলেজে এই প্রেমের ব্যাপারটা ইসলামিক নিয়ম থেকে অনেক দূরে। এর 99%ই কোনো গুণ না। গুণ থাকলে দুজনের একজন সরে যেত। হ্যাঁ, হয়তো সে গুণবান, তবে খুব বেশি না, তবে আলহামদুলিল্লাহ অন্যদের চেয়ে ভালো, আর সে প্রেমে পড়তে পারে, এটা সম্ভব। সে হয়তো অনুভূতিটা চেপে রাখতে পারবে না। যদি সেই ছেলে বা মেয়ের হিজাব কিছুটা কম থাকে, তাদের মধ্যে মুগ্ধতা আসতে পারে, আকর্ষণ, এরপরেও তারা হয়তো গুণসম্পন্ন, তবে পুরোপুরি না। বিয়ের আগে প্রেম ইসলাম ধর্মে এরকম কিছু নেই। LBW বলে কিছু নেই, ক্রিকেটে যেমন আছে লাভ বিফোর ওয়েডিং, ইসলামে এটা নেই। সেজন্য আমি সবসময় বলি, এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে বিয়ে করে ভালোবাসেন, ভালোবেসে বিয়ে করবেন না। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে বিয়ে করে ভালোবাসেন, ভালোবেসে বিয়ে করবেন না। এরকম গল্প আছে রোমিও জুলিয়েট, লায়লা মজনু, শিরি ফারহাদ। আর লোকে বলে লায়লা মজনু বা রোমিও জুলিয়েটের বিয়ে হলে তাদের জীবনেও অনেক রকম সমস্যা হতো। তাহলে গুরুত্বপূর্ণ হচ্ছে বিয়ে করে ভালোবাসেন, ভালোবেসে বিয়ে করবেন না। এবার দ্বিতীয় প্রশ্নটাতে আসি। বোন জিজ্ঞেস করেছিলেন যে একটা ছেলে আর একটা মেয়ে, তারা দুজনে ইসলামিক, দুজনেই গুণ সম্পন্ন, তবে তারা প্রেমে পড়েছে। এখন একতরফা নাকি দুতরফা?
একতরফা।
একতরফা। দুতরফা হলে সমস্যা হতো, তাই না? আচ্ছা, তাহলে মেয়েটা একতরফা ভাবে একটা ছেলের প্রেমে পড়েছে। এখন ইসলামিক নিয়মে এটার অনুমতি আছে কি না? যদি মেয়েটা গুণবতী হয়, যদি সে পুরোপুরি হিজাব পালন করে থাকে, হিজাবের সব শর্ত পালন করছে, কথা বলা, হাঁটা চলা সব আলহামদুলিল্লাহ, তবে সে একটা ছেলেকে ভালোবাসে আর ছেলেটাও গুণবান, মেয়েটা তার প্রেমে পড়েছে, এটা কি গ্রহণযোগ্য? হ্যাঁ, গ্রহণযোগ্য। গ্রহণযোগ্য কারণ একটা ছেলেকে বিয়ে করতে চেয়েছে যাকে সে চেনে, ছেলেটা ইসলামিক, হ্যাঁ গ্রহণযোগ্য। তবে সেটা এখনকার দিনের প্রেমের মতো না, এটা একতরফা। সবচেয়ে ভালো যদি চেনে তাহলে প্রস্তাব দেবে, সহজ। প্রস্তাব দেবে ইসলামিক নিয়মে, হয়তো কোনো ভাইয়ের মাধ্যমে, বাবার বা চাচার মাধ্যমে প্রস্তাব পাঠিয়ে দেবেন। যদি মেয়েটা প্রেমে পড়ে, ভালো। এই অবস্থা বেশি দিন চলতে পারে না। ভালো, আপনি বললেন টিনেজ, হ্যাঁ টিনেজেও কোনো সমস্যা নেই, 18-19 বছর হলে সমস্যা নেই, ছেলের কাছে প্রস্তাব পাঠিয়ে দেন, খুব বেশি দেরি করবেন না। কে বলতে পারে হয়তো আপনি হিজাবের বাধা অতিক্রম করতে পারেন। এখন মেয়েটা ইসলামিক, সে কোনো ভুল কিছু করেনি, শুধু প্রেমে পড়েছে, ইসলামিক নিয়মে প্রস্তাব পাঠান। প্রস্তাব না পাঠালে পরে সমস্যা হতে পারে, আপনি হয়তো নিজের হিজাব পালন করতে পারবেন না, তাহলে প্রস্তাব পাঠিয়ে দেন। এখন মেয়েটা যদি ইসলামিক হয়, ছেলেটাও যদি ইসলামিক স্ত্রী চায়, সবকিছু ঠিকমতোই আছে, ছেলেটা রাজি না হলে ব্যাপারটা আল্লাহর হাতে ছেড়ে দেন। ছেলেটা যদি প্রস্তাব ফিরিয়ে দেয় তখন মেয়েটা অন্য কাউকে খুঁজবে, বেশি ইসলামিক বা কম ইসলামিক যাকে সে পছন্দ করে। তাহলে ইসলামিক নিয়মে যদি কাউকে পছন্দ করে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী, কারণ সে গুণসম্পন্ন, কোনো সমস্যা নেই, গ্রহণযোগ্য। মেয়েটা শরিয়ার কোনো নিয়ম ভাঙেনি, যত তাড়াতাড়ি সম্ভব প্রস্তাব পাঠানো উচিত, দেরি করবেন না। প্রস্তাব পাঠাবেন ইসলামিক নিয়মে, তারপর মিটিং করবেন, কথা বলবেন, আলোচনা করবেন। যদি সে রাজি হয় আলহামদুলিল্লাহ, রাজি না হলে সমস্যা নেই, মেয়েটা অন্য কাউকে খুঁজবে, ছেলেটা আরেকজনকে খুঁজে নেবে। আশা করি উত্তরটা পেয়েছেন।